ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ অর্থ শেখাবো, খাবারের নাম বা শাকসবজি সম্পর্কে বিস্তারিত বলা শেখাবো আমাদের আজকের ভিডিওতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে এখানে যে শব্দটা শিখব সেটা হচ্ছে সবজি। আমরা যে সবজি বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরে। ইতালিয়ান শব্দার্থ ভেরদুরে মানে হচ্ছে সবজি, বা অনেক ক্ষেত্রে ভেরদুরা এমনটাও বলি। তো আমরা প্রথমত পেঁয়াজ শব্দটা শিখব। আমরা যে পেঁয়াজ খাই, পেঁয়াজ এটাকে আমরা ইতালিতে বলি চিপোল্লা। ইতালিয়ান শব্দার্থ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। ইংরেজিতে আমরা অনিয়ন বলি, ইতালিতে আমরা চিপোল্লা বলি। পেঁয়াজের পরবর্তীতে আমরা শিখব রসুন। রসুন এটাকে আমরা ইতালিতে বলি আলিও। আলিও মানে হচ্ছে রসুন, বা অনেকে এটাকে আইও বলে, এলের উচ্চারণটা করে না। এরপরে আছে কি গাজর। গাজর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কারোতা। ইতালিয়ান শব্দ কারোতা মানে হচ্ছে গাজর। গাজরের পর কি শিখব? টমেটো। আমরা যে টমেটোর সালাদ খাই বা টমেটোর সস খাই, টমেটো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পোমোদরো। ইতালিয়ান শব্দ পোমোদরো মানে হচ্ছে টমেটো। এখানে আমরা রেখেছি শসা। শসা এটার ইতালিয়ান হবে চেত্রিয়লো। ইতালিয়ান শব্দ চেত্রিয়লো মানে হচ্ছে শসা। আমার সাথে বলবেন কি মানে শসা? চেত্রিয়লো মানে শসা। পরবর্তীতে এখানে আছে কুমড়া। কুমড়া এটার ইতালিয়ান হচ্ছে জুক্কা। ইতালিয়ান শব্দ জুক্কা, জুক্কা মানে কুমড়া। কুমড়া আমরা শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব আলু। আলু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পাতাতা।
ইতালিয়ান শব্দার্থ পাতাতা মানে হচ্ছে আলু। তো বন্ধুরা, আপনারা সকলে অবশ্যই প্রথম ধাপের এই কয়েকটি শব্দার্থকে শিখে রাখবেন। এরপর এখানে আমরা শিখব বেগুন। বেগুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেলানসানা। মেলানসানা শব্দের অর্থ বেগুন। বেগুনের পর কি শিখব? বেগুনের পরবর্তী শব্দটি আমরা শিখব বাঁধাকপি। আমরা যে বাঁধাকপি খাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাভোলো। ইতালিয়ান শব্দার্থ কাভোলো মানে হচ্ছে বাঁধাকপি, বা অনেকে পাতাকপি বলে বাংলাদেশে এটাকে। পাতাকপি। আরেকটা হচ্ছে ফুলকপি। ফুলকপি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাভলফিওরে। কাভলফিওরে শব্দের অর্থ ফুলকপি, কাভোলো মানে হচ্ছে বাঁধাকপি। পরবর্তী শব্দটি আছে লেটুস। লেটুস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তুগা। ইতালিয়ান শব্দ লাত্তুগা মানে হচ্ছে লেটুস। কি মানে লেটুস? লাত্তুগা মানে লেটুস। লেটুসের পর এখানে আমরা রেখেছি মূলা। মূলা এটাকে ইতালিতে বলা হয় রাভানেল্লো। ইতালিয়ান শব্দার্থ রাভানেল্লো মানে হচ্ছে মূলা। পরবর্তীতে এখানে রেখেছি মরিচ। মরিচ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেপে। ইতালিয়ান শব্দার্থ পেপে। পেপে মানে মরিচ। মরিচের পর কি শিখব? পালং শাক। পালং শাক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পিনাচি। স্পিনাচি শব্দের অর্থ পালং শাক। পালং শাকের পর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনা। কুচিনা শব্দ দ্বারা অনেকে রান্না বলে, তবে না, রান্নাঘর কিচেন রুম এটাকে বলা হয় কুচিনা। রান্না করা ওইটাকে আমরা বলি কুচিনারে। এরপর এখানে আমরা রেখেছি বাজার। বাজার এটার ইতালিয়ান হবে মেরকাতো। মেরকাতো শব্দের অর্থ বাজার।
বাজারের পর কি শিখব? বাজারের পরবর্তী শব্দটি আমরা শিখব দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটা বলতে আমরা ইতালিতে বলি প্রেচ্চো। ইতালিয়ান শব্দার্থ প্রেচ্চো মানে হচ্ছে দাম বা মূল্য। পরবর্তীতে আমরা রেখেছি দোকান। দোকান এটার ইতালিয়ান হচ্ছে নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। এরপর এখানে আমরা রেখেছি চাল। চাল বা ভাত, এটাকে আমরা ইতালিতে বলি রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো। রিজো মানে ভাত, আবার রিজো মানে চাল। আবার যেটাকে আমরা বলি কি আটা, আটা বা ময়দা, এইটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো ফারিনা। ইতালিয়ান শব্দার্থ ফারিনা মানে হচ্ছে আটা বা ময়দা। তো বন্ধুরা, আটা ময়দা, এরপরে আমরা এখানে রেখেছি কেক। কেক এটাকে আমরা ইতালিতে বলি তোরতা। ইতালিয়ান শব্দার্থ তোরতা, তোরতা মানে কেক। ফারিনা মানে ময়দা, তোরতা মানে কেক। এবং আমরা যেটাকে রুটি বলি, রুটিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দার্থ পানে, পানে মানে হচ্ছে রুটি। সো ভিউয়ার্স, রুটির পরে এখানে আমরা রেখেছি কফি। আমরা যে কফি পান করি, কফিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাফে। কাফে শব্দের অর্থ কফি। কি মানে কফি? কাফে মানে কফি। সো আমরা লাস্ট ধাপে এসেছি। লাস্ট ধাপে আমরা এখানে কি শিখব? এখানে আমরা শিখব মেলা। ইতালিয়ান শব্দার্থ মেলা মানে হচ্ছে আপেল। আমরা আপেল বলি বা অ্যাপেল বলি, এটাকে আমরা ইতালিতে বলি মেলা। কলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বানানা। ইতালিয়ান শব্দার্থ বানানা মানে হচ্ছে কলা। মেলা, বানানা। এরপর এখানে আমরা রেখেছি কমলা।
কমলা এটার ইতালিয়ান হবে আরাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ আরাঞ্চা মানে হচ্ছে কমলা অথবা মাল্টা। এর পরবর্তীতে এখানে রেখেছি ফল। ফল এটার ইতালিয়ান হবে ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা, ফ্রুত্তা মানে ফল। সো ভিউয়ার্স, ফল এটাও আমরা শিখলাম, আমরা কয়েকটা ফলের নামও শিখেছি। এরপর এখানে আমরা শিখব মিষ্টি। মিষ্টি এটার ইতালিয়ান হবে দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির পর এখানে আমরা রেখেছি চিনি। চিনি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জুক্কেরো। দেখুন মিষ্টি আর চিনি দুইটা কিন্তু আলাদা। চিনিকে আমরা বলি জুক্কেরো আর মিষ্টিকে আমরা বলি দোলচে। এরপর এখানে আমরা রেখেছি খাবার। খাবার এটার ইতালিয়ান হবে চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো, চিবো মানে খাবার। খাবারের পর এখানে কি শিখব আমরা? কিন্তু এতক্ষণ যত কিছুর নাম শিখেছি প্রত্যেকটা কিন্তু খাবার, একমাত্র দোকান আর দাম আর মার্কেট ওই তিনটা বাদে। তো এই খাবারগুলাকে আমরা যে খাই, খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। তো বন্ধুরা, আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকটা শব্দকে অবশ্যই চেষ্টা করবে, একদিনে সম্ভব না, আস্তে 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 শিখতে হবে, একদিনে কোনো কিছু শেখা যায় না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।